প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা বাংলার নবাব বংশের প্রতিষ্ঠাতা মুর্শিদকুলিখাঁ সম্পর্কে জানব। তিনি ছিলেন বাংলার প্রথম নবাব, যিনি সতেরোশো সতেরো থেকে সতেরোশো সাতাশ সাল পর্যন্ত শাসন করেছেন। তার শাসনামলে বাংলার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। মুর্শিদকুলিখাঁ, যার আসল নাম ছিল মুহাম্মদ হাদি, জন্মসূত্রে ছিলেন একজন ব্রাহ্মণ। তিনি শফি খাঁর অধীনে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুঘল সাম্রাজ্যে উচ্চ পদে অধিষ্ঠিত হন। সতেরোশো সতেরো সালে মুঘল সম্রাট ফারুকসিয়ার তাকে বাংলার সুবাহদার নিযুক্ত করেন। এই নিয়োগের মাধ্যমে তিনি কার্যত বাংলার প্রথম স্বাধীন নবাব হিসেবে আত্মপ্রকাশ করেন। মুর্শিদকুলিখাঁ বাংলার প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করতে বেশ কিছু সংস্কার চালু করেন। তিনি পুরনো জাগিদারি ব্যবস্থা পরিবর্তন করে মাল জমিনি ব্যবস্থা চালু করেন, যা পরবর্তীতে জমিদারি ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। এই ব্যবস্থায় রাজস্ব সংগ্রহের দায়িত্ব দেওয়া হয় চুক্তিভিত্তিক ইজারাদারদের, যারা নিরাপত্তা বন্ডের মাধ্যমে রাজস্ব সংগ্রহ করতেন। তিনি Murshidabad এ একটি মুদ্রাগৃহ স্থাপন করেন এবং জুরবে Murshidabad নামে একটি নতুন মুদ্রা প্রচলন করেন। মুর্শিদকুলিখাঁ ছিলেন ধর্মনিরপেক্ষ শাসক। তার শাসনামলে হিন্দু কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়, যেমন লাহোরীমল, মৃত্যুঞ্জয় ও রঘুনন্দন। তিনি Murshidabad এ বিভিন্ন ধর্মীয় উৎসবের আয়োজন করতেন এবং শহরটি ছিল বাণিজ্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। তার আমলে বাংলার বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পায় এবং Murshidabad হয়ে ওঠে একটি সমৃদ্ধ নগরী। মুর্শিদকুলিখাঁ ঢাকার পরিবর্তে Murshidabad কে বাংলার রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি Murshidabad এ একটি রাজপ্রাসাদ, একটি মুদ্রাগৃহ, একটি মসজিদ ও একটি দীনানাথ মন্দির নির্মাণ করেন। মুর্শিদকুলিখাঁ সতেরোশো সাতাশ সালে মৃত্যুবরণ করেন এবং তার কবর Murshidabad এর কাটরা মসজিদের পাশে অবস্থিত। তার শাসনামলে বাংলার প্রশাসনিক কাঠামো শক্তিশালী হয় এবং বাংলা একটি স্বতন্ত্র রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। মুর্শিদকুলিখাঁ ছিলেন বাংলার ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব। তার শাসনামলে বাংলার প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রসমূহে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। তার অবদান আজও বাংলার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। মুর্শিদকুলিখাঁর মৃত্যুর পর বাংলার নবাব বংশের উত্তরাধিকারী হিসেবে বেশ কয়েকজন নবাব শাসন করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা এবং মীরজাফর। এইভাবে মুর্শিদকুলিখাঁর মৃত্যুর পর বাংলার নবাব বংশের উত্তরাধিকারী হিসেবে আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা এবং মীর জাফর উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, পরবর্তী কয়েকটি পর্বে ধাপে ধাপে আমরা এদেরকে নিয়ে আলোচনা করব। আপনাদের যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।